দেশের বাজারে আবারও কমল স্বর্ণের দাম। এ নিয়ে টানা তৃতীয় দফায় স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিল বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই হাজার ছয়শো চব্বিশ টাকা কমিয়ে এক লাখ আটচল্লিশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। গত শনিবার বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। গত রোববার থেকে এই দাম কার্যকর হয়েছে। নতুন মূল্য অনুযায়ী বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দুই হাজার ছয়শো চব্বিশ টাকা কমিয়ে নির্ধারণ করা হয়েছে এক লাখ আটচল্লিশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা। একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম দুই হাজার চারশো ছিয়ানব্বই টাকা কমিয়ে এক লাখ একচল্লিশ হাজার ছয়শো এক টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম দুই হাজার একশো চৌত্রিশ টাকা কমিয়ে এক লাখ একুশ হাজার তিনশো ছিয়াত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম এক হাজার আটশো বত্রিশ টাকা কমিয়ে নিরানব্বই হাজার আটশো নব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। তবে সোনার দাম কমানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা নির্ধারণ করা হয়েছে।